নমস্কার, Government of West Bengal Office of the District Inspector of School Secondary Education Nadia জেলার তরফ থেকে একটি গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি জারি করেছে, সেটি আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। স্ক্রিনে দেখতে পাচ্ছেন সেই বিজ্ঞপ্তিটি। এখানে পরিষ্কার উল্লেখ রয়েছে necessary documents to be produced for approved of profile, অর্থাৎ আপার প্রাইমারিতে নিয়োগের পর নতুন স্কুল সংশ্লিষ্ট ডিআই বা এডিআইকে একটি মেল এবং ফরওয়ার্ডিং লেটার জমা করবেন প্রোফাইলে include করার জন্য, এবং এর সাথে যে যে ডকুমেন্টস দেওয়া হবে তার একটা লিস্ট এখানে কিন্তু দিয়ে দেওয়া হয়েছে। এবং এই স্কুল অথরিটি ফরওয়ার্ডিং লেটারে টিচার্স ডিটেলস বিস্তারিত উল্লেখ করবেন, আর প্রোফাইল অ্যাপ্রুভাল হওয়ার পরে ডিআই বা এডিআই ফাইনালাইজ করবেন, তবেই নতুন স্কুলের স্যালারি টেবিলে আপনার নাম আসবে। এবারে আমরা যে যে ডকুমেন্টসগুলি দিতে হবে সেটা এক ঝলক দেখে নেব। তবে আগে থেকেই বলে রাখা ভালো যে ডিআই ভেদে কম বেশি কিন্তু এই যে ডকুমেন্টসের লিস্ট দেওয়া হয়েছে সেটা কিন্তু একটু হেরফের হতে পারে। যেমন প্রথমে রয়েছে জেরক্স কপি অফ অ্যাপ্রুভাল, দ্বিতীয় হচ্ছে জেরক্স কপি ব্যাঙ্ক অ্যাকাউন্ট, তিন নম্বর হচ্ছে Xerox copy of Aadhaar card, চার নম্বর Xerox copy of PAN number, পাঁচ নম্বর হচ্ছে অ্যানেক্সচার টু ফর্ম, ছ নম্বরে রয়েছে Xerox L P C counter sign by D I বা স্কুলস আর অন্যান্য ডিস্ট্রিক্টের ক্ষেত্রে। তো এই এই ডকুমেন্টসগুলো কিন্তু জমা করতে হবে এবং তাহলেই কিন্তু তাদের প্রোফাইলে নামটা উঠবে নতুন যারা জয়েন করছেন। তো এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট যেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ধন্যবাদ।